মন আমার ময়না রে, দিন বয়ে যায় আল্লাহর নাম বল। এই নাম তোমার সাথে যাবে, নাম হবে পথের সম্বল। দিন বয়ে যায় আল্লাহর নাম বল। ষড়রিপুর দলে মিশে শুনলি তাদের পরামর্শে, তোমার নিজের ভালো হবে কিসে বুঝলি না সেই ফলাফল। দিন বয়ে যায় আল্লাহর নাম বল। ফুলসেরাতের পার ঘাটাতে কি দিবে সেই মাঝির হাতে, এই দেশের ধন সেই দেশেতে সকলই হবে অচল। দিন বয়ে যায় আল্লাহর নাম বল। গোনাগার দুযুগি হবে সে কথা তো শুনি নে। গুন্ডে পান্ডা হারাম তারে হলো তোর জোর, দিন দুপুরে মানুষ মারে তারে হলো দুনিয়া কেয়ামতের নমুনা, জানি কিন্তু মানি না। সরকারি চাকুরি করে বেতন পাঁচ হাজার, পঞ্চাশ হাজার টাকা মাসে খরচ দেখি তার, বাকি টাকা কেমনে আসে সে কথা আর বলি না, কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। ডিজেল ভেজাল, পেট্রোল ভেজাল, অকটেন ভেজাল, ভেজাল পদ্মা মেঘনা যমুনা, কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। ভেবে কয় রাধাপদ সরকার, মানুষ হওয়া কি ছিল দরকার, পশু হওয়া ছিল ভালো, আখেরাতের কাজ করি না, অর্থাৎ পরকালের কাজ করি না, কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। উচিত কথায় বন্ধু বেজার, বিড়েল বেজার, গরম ভাতে বেল পাগলে কাক বেজার, চোর বেজার জোসনা রাতে শিং কাটিয়ে চুরি করে তারে ধরে দারগা পুলিশ চৌকিদার, কলম দিয়ে যারা চুরি করে ধরার সাধ্য কার বাবার।